প্রচুর পরিমাণে কমে গেছে ব্রয়লারের বাচ্চার দাম। আপনারা যারা ভাবছেন বাচ্চা তুলবেন, এখনই বাচ্চা তোলার উপযুক্ত সময়, কিন্তু এদিকেও খেয়াল রাখতে হবে এখন কিন্তু বৃষ্টি হচ্ছে বাইরে প্রচুর। আপনার আগে থেকেই ভেবে নিতে হবে এই বৃষ্টির সময় আপনি বাচ্চাটা তুলে সুস্থভাবে রাখতে পারবেন কিনা, তাহলে আপনি এখন বাচ্চা তুলতে পারেন। আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আপনারা দেখছেন খামার বাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। আজ চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ, প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেলাম সকল বাচ্চার পাইকারি রেট নিয়ে। চলুন জেনে নেওয়া যাক কোন বাচ্চার দাম কেমন চলছে। আজ সোনালি পঁচিশ টাকা, সোনালি অরিজিনাল আটত্রিশ টাকা, সোনালি ক্লাসিক ছাব্বিশ টাকা, সোনালি হাইব্রিড চৌত্রিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড পঁয়ত্রিশ টাকা, মিশরীয় ফার্মি সাতাইশ টাকা, সাদা ফার্মি বাইশ টাকা, কালার বার্ড এ গ্রেডের বাচ্চা সাঁইত্রিশ টাকা। খামারি বন্ধুরা, এবার জানিয়ে দিতে চাই ব্রয়লারের বাচ্চার দামটা। তো ব্রয়লারের বাচ্চার দাম জানিয়ে দেওয়ার আগে জানিয়ে দিতে চাই, আমাদের চ্যানেলে এরকম প্রতিনিয়তই বাচ্চার পাইকারি আপডেট এবং রেডি মুরগির পাইকারি আপডেট দেওয়া হয়ে থাকে। তাই আপনারা এরকম ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। খামারি বন্ধুরা, এখনও প্রচুর পরিমাণে ব্রয়লারের বাচ্চার দামটা কম আছে। কোম্পানি ব্রয়লারের বাচ্চাটা বিক্রি করতে পারছে না, এই জন্য সকালে এক দাম এবং বিকালে এক দাম দিয়ে দিচ্ছে। তাই যারা ব্রয়লারের বাচ্চা কিনবেন তারা অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে বাচ্চাগুলো কিনবেন। আজ কাজের বাচ্চা বিক্রি হচ্ছে আঠারো থেকে বিশ টাকা, নাহার বিশ থেকে বাইশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আঠারো থেকে বাইশ টাকা, পরবিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বিশ থেকে চব্বিশ টাকা, আত্তাপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বিশ থেকে বাইশ টাকা। মোটামুটি আজ ব্রয়লারের বাচ্চাটা আপনারা বিশ থেকে পঁচিশ টাকার ভিতরেই পেয়ে যাবেন। খামারি বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং এরকম ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।